সাকিব আল হাসানের cricket ক্যারিয়ারে কি ফুল স্টপ টানার সময় এসে গেছে? বোধহয় আগামী এক বছর সাকিবের জন্য কঠিন সময় হতে যাচ্ছে। গুঞ্জন যদি সত্যি হয় তাহলে আগামী এক বছর যে কোনো পর্যায়ে cricket এ বোলিং নিষেধাজ্ঞায় থাকবেন দেশসেরা এই অলরাউন্ডার। বোলিং অ্যাকশন ত্রুটিপূর্ণ প্রমাণ করতে ভারতীয় cricket বোর্ডের অধীনে চেন্নাইয়ে গত একুশ ডিসেম্বর দ্বিতীয়বার পরীক্ষা দেন সাকিব আল হাসান। ওই রিপোর্ট সম্পর্কে বোর্ডকে প্রাথমিকভাবে জানানো হয়েছে। সেখানেও সাকিবের বোলিং অ্যাকশন ত্রুটি পাওয়া গেছে। চেন্নাইয়ের ল্যাব থেকে বিসিবিকে দুদিন আগে সাকিবের বোলিং অ্যাকশনের রিপোর্ট জানিয়ে দেওয়া হয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে চিঠি এখনও পায়নি বোর্ড। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের নিয়মে বলা আছে, পরপর দুটি পরীক্ষায় অ্যাকশনে ত্রুটিযুক্ত প্রমাণিত হলে সংশ্লিষ্ট বোলারদের পরের এক বছর কোনো পর্যায়ে cricket এ আর বোলিং করতে পারবেন না। এমনকি ওই এক বছরের নিষেধাজ্ঞা পার না হওয়ার আগে বোলিং পরীক্ষা দিতে পারবেন না তিনি। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের নিয়মের কারণে আগামী এক বছর আর বোলিংয়ের ত্রুটি শুধরানোর জন্যও পরীক্ষা দিতে পারছেন না সাকিব। ফলে সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা এক প্রকার অনিশ্চিত, কারণ বিসিবি হয়তো শুধু ব্যাটার সাকিবকে খেলাতে চাইবে না। কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতেও সাকিবের খেলা অনিশ্চিত হয়ে পড়বে, কারণ দলগুলো চাইবে না শুধু ব্যাটার সাকিবকে খেলাতে। ফলে সাকিবের কেরিয়ার একেবারে ক্রান্তিলগ্নে এসে গেছে তা বোঝাই যাচ্ছে।